সকালে ঘর ঝাড়ু না দিয়ে ও রাতের বেলায় ঘর থেকে কাউকে কিছু দেওয়া যায় না, এ ব্যাপারে ইসলাম কি বলে? সব ফতোয়া তো আপনারাই দিয়ে দিলেন। ঘর ঝাড়ু না দিলে এবং রাত্রেবেলা ঘর থেকে কাউকে কিছু দেওয়া যায় না, এগুলো মিথ্যা কথা ভাই। আপনি যদি কাউকে কিছু দিতে চান, দেওয়ার প্রয়োজন মনে করেন, উপযোগী মনে করেন, তো সকালেও দিতে পারেন, দুপুরও দিতে পারেন, রাতেও দিতে পারেন। আর রাতের বেলা কেউ চাইলে কিছু দেওয়া যাবে না, এগুলো ভিত্তিহীন কথা। আমাদের দেশে অনেক দোকানদার আছে, প্রথম কাস্টমারটা যদি বাকি চায়, কি চায়? বাকি চায়, দোকানদার বলে হায় রে আজকে যাত্রাটাই শেষ আমার। ঠিক না ভাই? ঠিক। বাকি চাওয়া লাগে না। যদি টাকা ভাঙতি করতে যায় কোনো দোকানদারের কাছে, তো মেজাজটা গরম হয়ে যায় যে আজকে যাত্রাই শেষ করলি আমার। এগুলো শিরকপূর্ণ বিশ্বাস। ইমানদারের সমস্ত ফালতু বিশ্বাসে বিশ্বাসী হবে না। প্রথম কাস্টমার বাকি আসলে তাকে বাকি দিলে বা টাকা ভাঙতে দিলে আমার আর সারাদিন ভালো ব্যবসা হবে না, এগুলো শিরকপূর্ণ বিশ্বাস। আমার ভালো ব্যবসা হওয়া না হয় এটা আমার তাকদিরের ফয়সালার উপর নির্ভর করে, ঠিক না বেঠিক? আমার নসিবে যদি আল্লাহ ভালো কিছু লিখে রাখেন, ওই লোকের ভাঙতি দিলে বাকি দিলেও হবে, না দিলেও হবে। বরং আমার আজকের দিনের ব্যবসার শুরুটাই হলো একটা ভালো কাজ দিয়ে একটা লোকের উপকার করলাম, বাকি দিলাম, আরেকটা লোকের উপকার করলাম, ভাঙতি দিলাম। তাহলে একটা ভালো কাজ দিয়ে ব্যবসা শুরু হলো, এর পিছনে কল্যাণ আছে, সওয়াব আছে, ইমানদার সেটা আরো আগ্রহ ভরে করবে। আর ওইটার কারণে যদি আপনার মধ্যে হেজিটেশন হয়, আপনার মধ্যে মনে হয় হায় রে আমার আজকের দিনটা গেল গেল, তাহলে বুঝতে হবে আপনি কুসংস্কারের বিশ্বাসে আছেন, আপনার মধ্যে শিরকপূর্ণ বিশ্বাস আছে, আপনি আল্লাহকে এখনো চিনেন নাই, আপনি তাওহীদে বিশ্বাসী না, ইমানের দুর্বলতা আছে। আমার যা নসিবে আছে আজকের দিনে সেটা আসবেই আসবে, কেউ ঠেকাতে পারবে? অতএব সমস্ত ফালতু বিশ্বাস করা যাবে?
মূল বিষয় ভাই, ইসলামী শরীয়তে আত-তুহুরু শাতরুল ঈমান, আপনার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা ঈমানের একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নাজিফু উরাহ, তোমরা তোমাদের বাড়ি ঘরের আশপাশ সবগুলা পরিষ্কার করো। ইন্টারেস্টিং হাদিস হচ্ছে, এই হাদিসের একটা অংশে নবীজি বলছেন খবরদার, তোমরা ইহুদি নাসারা যেরকম ময়লাগুলাকে তাদের ঘরের মধ্যে আটকায় রাখে, প্রস্রাব করার পরে ওই প্রস্রাব ফেলে না, ঘরের মধ্যে রাখে, তোমরা ইহুদি নাসারাদের মতো করো না, ইহুদি নাসারার খেলাপ করো, তোমরা ময়লা আবর্জনা বাহিরে ফেলে দাও। এখন আল্লাহ নবী বললেন ময়লা আবর্জনা বাইরে ফেলে দাও। আপনি আপনি জানেন যে রাত্রেবেলা ঝাড় ঝাঁটা দিয়ে বাইরে ফেললে বিরাট সমস্যা হয়, কুলক্ষণ হয়, অলক্ষণ হয়, এটা একটা চূড়ান্ত কুসংস্কার। অতএব এই ফলটা আমরা করতে পারি না, যেখানে সেখানে বিক্ষিপ্তভাবে ফেলে দিব না, তবে আপনার ময়লা ঘরের মধ্যে জড়ো করে রাখবেন, এটা নবীজির নির্দেশ নয়, বরং পরিষ্কার করে ফেলা।
এরপরের প্রশ্ন হচ্ছে, রাত্রিকালীন ঘর ঝাড়ু দিয়ে বাইরে ময়লা ফেলা এবং রাত্রে হাঁড়ি পাতিল ধোয়া পানি বাইরে ফেলাতে নাকি ঘরের অমঙ্গল হয়, শায়েখ বিষয়টি যদি বিস্তারিত জানাতেন। সমাজের মধ্যে একটি কথা আছে যে ঘর রাত্রিকালীন সময়ে ঝাড়ু দেওয়া এটা হচ্ছে অমঙ্গল।
অথচ আজব কথা, মেডিকেল সায়েন্স কিন্তু ব্যাপক ডিফার করে। আপনি দেখবেন যে ঘর কম ঝাড়ু দেওয়া হয় অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা কম করা হয়, ওই ঘরে রোগ বালাই অনেক বেশি হয়। আসুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিষয় নিয়ে কি বলেছেন। আমি আমার ব্যক্তি জীবনে একটা হাদিসও এরকম পাইনি যে আমার বিশ্বনবী তিনি কখনো নিষেধ করেছেন তোমরা রাত্রিকালীন সময় ঘর ঝাড়ু দিও না।